Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কিসমিসের পানির অবিশ্বাস্য একটি গুণ, লিভার পরিষ্কার রাখে। চলুন বিস্তারিত জেনে নিন। লিভারে গন্ডগোল, ব্লাড প্রেশার, পেটের সমস্যা, ওষুধে তেমন কাজ হচ্ছে না, নিয়মিত কিসমিস খান। রক্তস্বল্পতায় কিসমিস যে উপকারী তা অনেকেই জানেন, কারণ কিসমিস শরীরে নতুন রক্ত তৈরি করে। সেই সঙ্গে রোজ কিসমিসের পানি খেলে একদম সাফ থাকবে লিভারও। গবেষণায় দেখা গেছে কিসমিসের পানি খেলে লিভারে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, শরীরে রক্ত দ্রুত পরিশোধন হতে থাকে। টানা চার দিন কিসমিসের পানি খেলে পেট একদম পরিষ্কার হয়ে যায়, পেটের গন্ডগোল উধাও হয়ে যায়, সঙ্গে পাওয়া যায় ভরপুর এনার্জি। সেই সঙ্গে কিসমিসে রয়েছে নানা রকম ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে কিসমিসের পানি খেলেও সেই ভিটামিন ও মিনারেল শরীরে ঢোকে। পানি ভেজানোর বাড়তি উপকারিতা হলো শর্করার মাত্রা কমে। কিভাবে তৈরি করবেন কিসমিসের পানি? দুই কাপ পানিতে চারশো গ্রাম কিসমিস রাতভর ভিজিয়ে রাখুন। সকালে কিসমিস ছেঁকে নিয়ে জল হালকা গরম করে খান। পানি পানের পর আধ ঘন্টা অন্য কিছু খাবেন না। তবে একটা কথা মাথায় রাখা দরকার, ডায়াবেটিস রোগীদের কিন্তু কিসমিস খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।